আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছো। আজকে আমরা স্টাডি সেন্টার প্রো এর পক্ষ থেকে নতুন একটা সেটের সমস্যা সমাধান করার চেষ্টা করবো। তো চলো শুরু করি। এখানে দেওয়া আছে এ সমান এক্স বিলং এন। এই বিলং মানে হচ্ছে কোনো কিছুর ভিতরে অবস্থান করা। তাহলে এই এন মানে হচ্ছে স্বাভাবিক সংখ্যা সংখ্যা আমরা যদি লিখি এন সমান one two three four five, আরো অনেক ইনফিনিট নাম্বার। এখানে ন্যাচারাল নাম্বার হচ্ছে ইনফিনিট। তুমি কি শেষ করতে পারবে কখনো এগুলো? না, শেষ করা যাবে না। সো এখন এখানে বলছে n belong x belong n। আমি যদি তোমাকে একটু মজার সঙ্গে বোঝাই, যদি বলি বলি যে আমার হৃদয়ের ভিতরে সখিনা বসবাস করে, দেন এটা হবে যে in my heart belongs to Sakhina, মানে কোনো কিছুর ভিতরে বোঝাইতে আমরা বিলংস টু ব্যবহার করি। হ্যাঁ, তাহলে এক্স বিলং এন মানে হচ্ছে এই এন এর মানগুলো এক্স এর ভিতরে থাকবে, বা এক্স এর যে মানগুলো বের হবে সেটা এন এর ভিতরে থাকবে। সো খেয়াল করো, আমরা যদি একটু লিখি, সবচেয়ে সহজ সিস্টেম আমরা তোমাকে দেখাবো। বিষয়টা হচ্ছে প্রথমে এখানে এক্স লিখবা, কয়েকটা এক্স লিখে নিবা, এক্স সমান এক্স সমান চার পাঁচটা লিখবা, যেহেতু আমরা পাঁচটা লিখছি আমরা পাঁচটা লিখবো, পাঁচটা লিখলাম। তাহলে এখন আর পাঁচটা লিখি one two three four five, তাহলে আরো বেশি দিতে পারবো, সমস্যা নেই, কিন্তু কম দিবা না, পাঁচের কম দেওয়া দিবে না। তাহলে প্রত্যেকটার সাথে এখন আমরা হলে লিখবো, হলে সবগুলোর সাথে হলে হলে। আমি একটু ডর দেওয়া লিখতেছি, তোমরা ফোনে লিখবা, পরীক্ষার হলে এভাবে লিখতে হবে। এখন এখানে দেখো পরের শর্তটা কি আছে, এক্স এর উপরে স্কোয়ার এর থেকে বড় হতে হবে, তাহলে এক্স এর উপরে স্কোয়ার লিখবো সবটির সাথে, সবগুলোর সাথে আমরা এক্স এর উপর স্কোয়ার লিখবো। উপর থেকে দেখে দেখে শুধু লিখবো, কোন সবচেয়ে সহজ ভাবে। এখন সবটির সাথে সবগুলোর সাথে সমান দিবা। এখন খেয়াল করো, ওয়ানের পরে স্কোয়ার করলে কত হয়? ওয়ান হয়। দুইয়ের উপর স্কোয়ার করলে ফোর, তিনের উপর স্কোয়ার করলে কত হয়? নয়, চারের উপর স্কোয়ার করলে ষোলো, পাঁচের উপর স্কোয়ার করলে পঁচিশ। এখন তারপরে শর্তটা দেখো কি লেখা, এখানে বলছে যে এর থেকে বড় হবে, যেই দিকে বড় থাকবে ওই দিকে বড় হবে, তাহলে এখানে এর থেকে বড় হইতে হবে। তাহলে আমরা এভাবে লিখবো, যে শর্তটা ওইখানে দেওয়া আছে, উপরে যে শর্তটা দেওয়া আছে আমরা সেটাই লিখবো, সবগুলোর সাথে লিখলাম। এখন খেয়াল করো, এখানে যেদিকে বড় আছে সেটা বড় হতে হবে। এখন এইদিকে বড় না, ওয়ান বড় না এইট বড়, অবশ্যই এইট বড়। তাহলে কি যেদিকে বড় না ওইদিকে কি বড় না? তাহলে এটা কাটা, এটা কি কাটা যাবে না? ঠিক আছে, এই পর্যন্ত থাক। পরে মাঝখানে কি এবং এটা লিখবো সবগুলোর সাথে এবং সবগুলোর সাথে একটু ডর দিয়ে লিখতেছি, তোমরা ফোন দিয়ে লিখবা। পরে এখানে কি এক্স কিউব, সবগুলোর সাথে এক্স কিউব লিখবা, তাহলে এক্স কিউব লিখে এক্স কিউব সমান এক্স কিউব সমান, এগুলো সব এইভাবে সবগুলোর সাথে লিখো।
লেখার পরে এখন দেখো এই পাশে ওয়ানের উপরে কিউব করলে কত হয় ওয়ান, দুইয়ের উপরে কিউব করলে এইট, তিনের উপরে কিউব করলে কত হয় সাতাশ, চারের উপরে কিউব করলে কত হয় বলো? চারের উপরে কিউব করলে হয় চৌষট্টি, পাঁচের উপরে কিউব করলে কত হয় একশত পঁচিশ। এখন দেখো আরো দুইশো যাইতে বলছে, দুইশো পর্যন্ত, তাহলে আমরা আরো দুই একটা বাড়াইতে পারি। হ্যাঁ, তাহলে আমরা একটা বাড়াই, এক সমান যদি আমরা সিক্স লিখি, এক সমান সিক্স হলে এক্স এর উপরে স্কোয়ার করলে কত হবে ছয়ত্রিশ গ্রেটার দেন এইট, তারপরে এক্স এর উপরে কিউব করলে কত হবে, ছয়ের উপরে কিউব করলে দুশো ষোলো হবে। তাহলে এটা কি হইলো দেখো তো। এখন আবার তুমি শর্তটা লেখো, এখানে আছে যেদিকে আছে ওইদিকে ঘোরানো, আমরা ওইদিকেই দিব, ঘোরা দুইশো, তারপর দুইশো দুইশো, সবগুলোর সাথে যে শর্ত আছে সেটা লিখে ঘোরা দুইশো দুইশো। এখন খেয়াল করো যেদিকে বড় যেদিকে ঘোরানো থাকতো ওইদিকে বড় করতে হবে। এখন দেখো তো যেদিকে বড় না, একবার না দুশো বড়, অবশ্যই দুইশো বড়, তাহলে এটা কাটা দেওয়ার দরকার নাই। তুমি নিজের দিকে খেয়াল করো, এই একদম নিচেরটা, এখানে যে দুশো ষোলো বড় হবে নাকি দুইশো বড়, অবশ্যই দুশো ষোলো, কিন্তু ঘোরানো তো দুশোর দিকে, তাহলে অবশ্যই আমরা এটাকে কাট দেবো। এখন দেখো তুমি কোনগুলো একদমই কাট যায় না, একবারে কাট যায় না তিন চার এবং পাঁচ, এটি একবারে কাট যায় না। সো উত্তর হবে এইগুলো, এগুলো থেকে কোনো একটা উপরে কোনো উত্তর হবে না, নিচে গুলো না। তাহলে এখানে উত্তর হবে সেট হবে, নির্ণয় সেট হবে তোমার তিন চার এবং পাঁচ, তাহলে এটার উত্তর হবে তিন চার এবং পাঁচ। এটা হচ্ছে অ্যান্সার। এটা হচ্ছে সবচেয়ে সেটের সবচেয়ে সহজ নিয়ম হচ্ছে এটা। আমি আশা করছি যে তোমরা বুঝতে পারছো বিষয়টা, এর চেয়ে সহজ ভাবে আর করা সম্ভব না। So thank you for watching the class. আসসালামু আলাইকুম।